গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় স্পোক্স পারসন সাকেত গোখলের একটা টুইট ঘিরে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছে, যেখানে তিনি লিখেছেন পশ্চিমবঙ্গের তিন বিজেপি এমপি আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। আবার তিনি এটাও লিখেছেন যে নাইস সারপ্রাইজ কামিং সুন, অর্থাৎ খুব শীঘ্রই সেই চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে। সাকেত গোখলের এই টুইট সামনে আসার পর রাজ্য রাজনীতি নয়, দেশের রাজনীতিতে একটা চাপা গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। কারণ তৃণমূলের এই পিক টাইমে দাঁড়িয়ে একজন সর্বভারতীয় স্পোক্স পারসন তো আর হাওয়ায় ভাসানো কথা বলবে না। তার উপর বঙ্গ বিজেপির অন্দরে একাধিক বেসুরো সানাই বাজছে নির্বাচনী ফলাফল বেরোনোর পর থেকে। পশ্চিমবঙ্গে বিজেপির ফলাফল যদি ভালো হতো তাহলে এই টুইটকে কেউ গুরুত্ব দিত না, কিন্তু বঙ্গ বিজেপির চরম ভরাডুবি, মন্ত্রিত্ব না পাওয়ার আক্ষেপ বা শুভেন্দু লবিতে একাধিক হেভিওয়েট নেতার হার এই জল্পনার প্রাসঙ্গিকতা বাড়িয়ে দিয়েছে। আগামী দিনে যদি এই জল্পনা সত্যি হয় তাহলে কোন তিনজন বিজেপি এমপি তৃণমূলে আসতে পারে তার একটি সম্ভাব্য আভাস এই মুহূর্তে তুলে ধরবো আপনাদের সামনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে বিজেপি ছেড়ে বিজেপির কোন জেতা এমপিরা তৃণমূলে আসতে পারে সেই সম্ভাবনা নিয়ে আলোচনা করতে গেলে প্রথম দেখতে হবে বিজেপির জেতা বারো এমপির মধ্যে কজন বিজেপির প্রতি একান্ত লয়াল। সেদিক থেকে দেখতে গেলে এক নম্বরে রয়েছে অভিজিৎ গাঙ্গুলি, যিনি শুভেন্দু অধিকারীর দয়াতে বর্তমানে রাজনীতিতে প্রাসঙ্গিক। দু নম্বর সৌমেন্দু অধিকারী, যিনি সম্পর্কে শুভেন্দু অধিকারীর ছোট ভাই, তিনি ওই বাবা দাদার কাঁধে ভর দিয়ে রাজনীতিতে ভেসে আছেন, সুতরাং তার তৃণমূলে আসার সম্ভাবনা জিরো। তিন নম্বর দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, কারণ তিনি রাজ্য রাজনীতির সঙ্গে এতটা যোগাযোগ রাখেন না বা সেভাবে রাজ্য রাজনীতিতে তাকে দেখা যায় না। চার নম্বর সুকান্ত মজুমদার, বর্তমানে দু দুটি দপ্তরের তিনি হাফ প্যান্ট মন্ত্রী। পাঁচ নম্বর শান্তনু ঠাকুর, তিনি এবারও হাফ প্যান্ট মন্ত্রী হয়েছেন। ছ নম্বর মনোজ টিগ্গা, আলিপুরদুয়ারের জয়ী সাংসদ, তার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার কিছুটা সখ্যতা আছে, সেদিক থেকে তার কথাবার্তায় যেটুকু উঠে এসেছে তাতে তিনি জিতুক হারুক বা বিজেপি যে ফলাফল করুক তিনি বিজেপিতে ছিলেন এবং আগামী দিনেও বিজেপিতে থাকবেন। এর সঙ্গে আরও একটি সাংসদের নাম যোগ করা যেতে পারে, তিনি হচ্ছে জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। কারণ ডক্টর জয়ন্ত কুমার রায় তিনি শান্ত স্বভাবের মানুষ, খুব বেশি ঝুটঝামেলা পছন্দ করে না। তাহলে এই সাতজনকে বাদ দিলে পড়ে থাকছে কারা? এক নম্বর মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, দু নম্বর রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, তিন নম্বর পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, চার নম্বর রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, আর পাঁচ নম্বর হচ্ছে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ তিনি নিজেই সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে টাচে আছেন, মন্ত্রিত্ব না পেলে তিনি অন্য কিছু ভাববে। সুতরাং সাকেত গোখলের টুইটে তৃণমূলমুখী বিজেপির প্রথম এমপি সৌমিত্র খাঁ ধরে নেওয়া যেতে পারে। দ্বিতীয় জগন্নাথ সরকার, সম্প্রতি তিনি দিলীপ ঘোষের হয়ে ব্যাটিং করেছে, দিলীপ ঘোষের হয়ে একাধিক সওয়াল করেছেন, এমনকি দলের বিরুদ্ধে বারবার দল বিরোধী মন্তব্য করেছেন। দলের এক অংশের লবির কারণে দলের এই খারাপ ফলাফল হয়েছে, নাম না করে তিনি শুভেন্দু অধিকারীকেও তুলোধনা করেছে বা নিশানা করেছে।
আর জগন্নাথ সরকারের কথাবার্তাতে যেটুকু বোঝা গেছে যে তিনি অন্তত শুভেন্দু অধিকারীর অনুগামী নয়, দু দুবার জিতেও মন্ত্রিত্ব পাননি। উপরন্তু আর একজন মতুয়া সাংসদ দুবার মন্ত্রিত্ব পেয়েছেন। ঘনিষ্ঠ মহলে এ আক্ষেপ তিনি বারবার করেছেন। তাছাড়া তৃণমূল কংগ্রেসেরও পাখির চোখ মতুয়া ভোট। শত চেষ্টা করেও যে ভোট ব্যাংক নিজেদের দিকে টানতে পারছে না রাজ্যের শাসক দল। রাজনৈতিক মহলে ধারণা, জগন্নাথ সরকারকে যে কোনো শর্তে নিজেদের দিকে টেনে মতুয়া ভোট ব্যাংকে থাবা বসাতে চাইছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃতীয় নাম যেটা উঠে আসছে বা জল্পনায় ভাসছে তার একটা প্রেক্ষাপট আছে। সম্প্রতি জেতা সাংসদদের নিয়ে কালীঘাটে অনুষ্ঠিত তৃণমূল কংগ্রেসের বৈঠকে বারবার সুপ্রিমোর মুখে দুই মালদা কেন্দ্রের কথা উঠে আসে। সেখানে তিনি বলেন যে দল মুর্শিদাবাদে ভালো ফলাফল করলেও দুই মালদায় কিন্তু তেমন ভালো পারফরমেন্স দলের হয়নি। আগামী দিনে দুই মালদা হবে তৃণমূল কংগ্রেসের পাখির চোখ, এমন টার্গেট কিন্তু তিনি বেঁধে দিয়েছেন। তৃণমূল সুপ্রিমোর ইঙ্গিত অনুযায়ী যদি দুই মালদার দিকে তাকানো যায় তাহলে দেখা যাবে মালদা দক্ষিণ থেকে জিতেছে গনি খান চৌধুরীর ভাইপো কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। তৃণমূল কংগ্রেস বর্তমানে ইন্ডিয়া জোটের শরিক, তাই কংগ্রেস ভাঙানোর আপাতত তেমন কোনো ইচ্ছা তাদের নেই। তারপর সাকেত গোখলে বিজেপি এমপিরা তৃণমূলে আসতে চায় এমনটাই কিন্তু বিশেষভাবে উল্লেখ করেছে। অর্থাৎ পড়ে থাকে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। খগেন মুর্মুর দলবদলের পুরনো ইতিহাস আছে বা পুরনো অভ্যাস আছে, কারণ তিনি একসময় সিপিআইএম করতেন, জার্সি পাল্টে বিজেপির এমপি হয়েছেন। আগামী দিনেও তিনি যে জার্সি পাল্টাবে না সে সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না বা যেতে পারে না। এছাড়া পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বা রায়গঞ্জের এমপি কার্তিক পালের নাম পিছনের দরজায় ঘোরাঘুরি করছে বলে তৃণমূল কংগ্রেস সূত্রে জানা গিয়েছে। আর এগুলোতে গেল অনুমান বা হাওয়াতে ঘোরার সম্ভাবনা। বাস্তবে কে বা কারা তৃণমূল কংগ্রেসে আসবে বিজেপি থেকে তা বলতে পারবে সাকেত গোখলে বা তৃণমূল কংগ্রেসের ওপর নেতৃত্ব। কিন্তু সাকেত গোখলে যে বিশেষ ইঙ্গিতটা করেছে তার টুইটে, সেখানে তিনি স্পষ্ট লিখেছে বর্তমানে বিজেপির এমপি সংখ্যা দুশো চল্লিশ, ইন্ডিয়া জোটের এমপি সংখ্যা দুশো সাঁইত্রিশ। বিজেপির তিনজন সাংসদ তৃণমূলে আসার পর বিজেপি হবে দুশো সাঁইত্রিশ, ইন্ডিয়া জোট হবে দুশো চল্লিশ। অর্থাৎ ইন্ডিয়া জোট যে বিজেপিকে আগামী দিনে টপকে যাবে তেমনটাই কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন তার টুইটে। যদি বাস্তবে তেমন চিত্র দেখা যায় তাহলে গোটা ভারতবর্ষে কিন্তু আগামী দিনে বিজেপি বড় ভাঙনের মুখোমুখি হতে চলেছে। এমনিতেই বিজেপির দুজন এমপি কংগ্রেসে যোগদান করেছে। ইন্ডিয়া জোটের এমপি সংখ্যা দিন প্রতিদিন এভাবে বাড়তে থাকলে সরকার পড়ে যেতে বেশি দিন সময় লাগবে না বলে রাজনৈতিক মহল মনে করছে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর সময় হলেই দেখা যাবে কে বা কারা আগামী দিনে তৃণমূল কংগ্রেসে আসছে বিজেপি ছেড়ে।